আসসালামু আলাইকুম। টক দই ছাড়া রেডিমিক্স প্যাকেটে আপনাদের রোস্ট রান্না করে দেখাবো। ঘরে কিভাবে কয়েক মিনিটে টক দইয়ের বিকল্প তৈরি করবেন তাও শিখিয়ে দিব। প্যাকেটের গায়ে রান্নার প্রসেস একেবারে সংক্ষিপ্তভাবে লেখা আছে, তবে আমি একটু ভিন্নভাবে রান্না করে দেখাবো যাতে রান্নাটা সবচেয়ে বেশি পারফেক্ট ও মজার হয়। আর সব কিছু একদম বিস্তারিতভাবে বলে দিব ও দেখিয়ে দিব। যে কোনো বিশেষ দিনে অথবা অতিথি আপ্যায়নে এখন থেকে আপনিও পারবেন রোস্ট রান্না করতে। কথা না বাড়িয়ে চলুন রান্নার প্রসেস দেখিয়ে দিই। আজকে আমি রাঁধুনি রেডিমিক্স প্যাকেটের মশলায় রোস্ট রান্না করে দেখাবো। যারা একদম নতুন অথবা নিয়মিত রান্নাবান্না করেন না তাদের জন্য এ মশলা। এটা দিয়ে কিভাবে রান্না করবেন তা প্যাকেটের গায়ে লেখা আছে, সে অনুযায়ী রান্না করতে পারেন। তবে আমি একটু ভিন্নভাবে রান্না করব যাতে সবচেয়ে বেশি মজার হয়। আর এই প্যাকেটে কি কি মশলা আছে তার তালিকা দেওয়া আছে। একদম কমন সব মশলা সবার রান্নাঘরে থাকে। যারা নিয়মিত রান্না করেন তারা এই প্যাকেটের মশলা না নিয়ে ঘরে থাকা মশলা দিয়ে রান্না করবেন, কারণ এই প্যাকেটে আহামরি এমন কোনো বিশেষ মশলা নেই যেটা খুব এক্সপেন্সিভ বা রেয়ার। এতে আছে রসুন, পেঁয়াজ, আদা, মরিচ, সাদা গোলমরিচ, এলাচ, ধনিয়া জিরা, জয়ত্রী, দারচিনি, জয়ফল, চিনি, লবণ ও তেজপাতা। যারা নিয়মিত রান্না করেন তাদের ঘরে এই মশলাগুলো সবসময় থাকে। ভিতরে একটা লাল প্যাকেট পেলাম, কেটে মশলাগুলো একটা বাটিতে নিয়ে নিব। সব মিলিয়ে 35 গ্রাম মশলা আছে এখানে। আর সব মশলা পাউডার ফর্মে আছে, দেখতেই পাচ্ছেন। আর এই মশলা দিয়ে 1 কেজি মাংস রান্না করা যাবে। এখানে নিয়ে নিয়েছি প্রায় 1 কেজি মাংস। আমি সোনালি ফার্মের মুরগি নিয়েছি, আপনারা ফার্মের অথবা যে কোনো মুরগি দিয়ে রান্নাটা করতে পারবেন। সব প্রসেস একই থাকবে। মাঝারি সাইজের দুটা সোনালি ফার্মের মুরগি 4 পিস করে কেটে নিয়েছি, মোট 8 পিস আছে এখানে। এখন সামান্য লবণ দিয়ে পিসগুলো মেখে নিচ্ছি। মাখা হয়ে গেলে এগুলো একপাশে রেখে দিব। এরপর দেখুন এখানে আমি এক বাটি দুধ নিয়েছি, এটা গরুর দুধ। আপনারা চাইলে ফুল ফ্যাট পাউডার মিল্ক পানিতে গুলে নিলেও হবে। এখন দুধে 2 চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। রোস্ট রান্না করতে অবশ্যই টক দই দিতে হয়, তবে টক দইয়ের পরিবর্তে আপনারা এভাবে বাটার মিল্ক দিতে পারেন। লেবুর রস দিয়ে নেড়ে দিতে হবে। নেড়ে এটা 8 থেকে 10 মিনিট রেখে দিব, এতে বাটার মিল্ক হয়ে যাবে। আপনি কি আমার কাছে cake, pizza, chocolate, ice cream, brownie সহ আরও বিভিন্ন আইটেম শিখতে চান? একদম কম ফিতে ঘরে বসে অনলাইনে কোর্স করতে চাইলে এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। এখন রান্না শুরু করছি। চুলায় একটা প্যান ভালোভাবে গরম করে দিচ্ছি হাফ কাপ তেল। 70 থেকে 80 ml তেল দিলাম। এখন চুলা মিডিয়াম আঁচে তেল গরম করে নিব।
তেল গরম করে বেরেস্তা করার জন্য দিচ্ছি কিছু পেঁয়াজ কুচি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিলাম। এখন নেড়ে নেড়ে বাদামি করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে থাকবে। 2-3 মিনিট ভাজলে দেখবেন পেঁয়াজ বাদামি হয়ে যাবে। এখন বেরেস্তাগুলো উঠিয়ে একপাশে রেখে দিব। বেরেস্তাগুলো উঠিয়ে এখন একই তেলে চিকেন পিসগুলো দিয়ে দিব। একেবারে সবগুলো পিস ভাজা যাবে না, তাই প্রথমে 4 পিস ভাজবো, এরপর বাকি 4 পিস ভাজবো। চিকেন পিস দিয়ে নাড়াচাড়া করব না। এক পাশ 1 থেকে 1.5 মিনিট ভাজা হলে এরপর উল্টে দিব। আমি উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এ পাশও 1-1.5 মিনিট ভাজবো। বেশি কড়া করে ভাজা যাবে না, আবার কম ভাজা হলেও হবে না। ভাজাটা মিডিয়াম হবে। ভাজা হয়ে গেছে। এখন আমি পিসগুলো উঠিয়ে নিচ্ছি। এগুলো উঠিয়ে এরপর অন্য চিকেন পিসগুলো ভেজে নিব। সবগুলো চিকেন ভাজা হয়ে গেলে এরপর একই তেলে দিচ্ছি পেঁয়াজ কুচি। আধা কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এগুলো নেড়ে নেড়ে বাদামি করে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে আছে। দেখুন পেঁয়াজ বাদামি হতে শুরু করেছে। পেঁয়াজ অবশ্যই বাদামি করে ভাজবেন। কম ভাজা হলে রোস্ট রান্নার পরও পেঁয়াজ আস্ত থাকবে, দেখতে ভালো লাগবে না। এখন দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা আর দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা। বাটা মশলা দেওয়ার কথা প্যাকেটে লেখা নেই, তবে আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে টেস্ট ভালো আসবে। নেড়ে কয়েক সেকেন্ড বাটা মশলাগুলো ভেজে নিচ্ছি। এরপর তৈরি করে নেওয়া বাটার মিল্ক দিয়ে দিচ্ছি। ঘরে আপনারা কিভাবে সহজে টক দই তৈরি করবেন তার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। রেসিপির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। বাটার মিল্ক দিয়ে তেল মশলার সাথে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। সব কিছু যখন ফুটতে শুরু করবে তখন প্যাকেটের মশলা দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে ভালোভাবে তেল মশলার সাথে মেশাতে হবে। ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার ভেজে রাখা চিকেন পিসগুলো দিয়ে দিচ্ছি। চিকেন পিসের সাথে সামান্য লবণ দিচ্ছি। 1 চা চামচের মতো লবণ দিলাম। এখন নেড়ে তেল মশলার সাথে চিকেন মিশিয়ে নেব। ঘরোয়া মশলায় কিভাবে পারফেক্ট রোস্ট রান্না করবেন তার একটা রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। রেসিপির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। চিকেন মিশিয়ে দিয়ে ঢেকে দিয়ে রান্না করব। চুলা মিডিয়াম আঁচেই থাকবে। ঢেকে 4-5 মিনিট রান্না করেছি। এখন ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি।
ভালোভাবে নেড়ে দিয়ে এবার দিচ্ছি দুধ। হাফ কাপ গরুর দুধ দিয়ে চিকেনগুলো সেদ্ধ করে নিব। প্যাকেটে বলা আছে পানি দিতে, তবে আমি দুধ দিচ্ছি, এতে রোস্টের কালার ও টেস্ট দুইটাই ভালো আসবে। দুধ দিয়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এরপর ঢেকে দিয়ে চিকেন সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করব। ঢেকে 15-16 মিনিট রান্না করেছি। ঢাকনা তুলে নেড়ে দিচ্ছি। চিকেন প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। আপনারা চাইলে কয়েকটা আস্ত কাঁচামরিচ দিতে পারেন, এতে ঝাল হবে না, তবে খুব সুন্দর একটা ফ্লেভার যোগ হবে রান্নায়। আমি যেহেতু পেঁয়াজ বেরেস্তা দিলাম তাই আস্ত কাঁচামরিচ দিচ্ছি না। বেরেস্তা দিয়ে হালকা নেড়ে দিলেই হবে। আমাদের রোস্ট রান্না কমপ্লিট। দেখেন রান্নার কালার কত আকর্ষণীয় হয়েছে। আমার স্টেপগুলো ফলো করলে আপনাদের রোস্ট রান্নাও এরকম আকর্ষণীয় হবে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আরও কী কী রেসিপি চান তাও জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।